আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব প্রতিদিনের মতো ৮ নম্বর তাজবিদ শাদীদা ও আল্লাহ শব্দ পড়ার নিয়ম। কুরআন কারিমের ভিতরে কোথায় কোথায় শাদীদা করতে হয় এবং কখন আল্লাহ বা কখন আল্লাহ বলতে হয় সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব এবং আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ৮ নম্বর তাজবিদ এখানে দেখেন, একটু আমি বুঝে দিই, আমরা একটু শর্টকাট বুঝে দেব। সেটা হচ্ছে শাদীদার হুরুফ ৮টি। তো সে ৮টি অক্ষর মুখস্থ করতে গেলে হয়তো অনেকে পারবেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি মাত্র সূত্র দেব, যে সূত্রের মাধ্যম দিয়ে আপনি শাদীদা কোরআন কারিমের মধ্যে ৩০ পারা কোরআনের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনি শাদীদা উচ্চারণ করিতে পারবেন। একটু খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন হামজার ওপর সাকিন আছে, এটা কিন্তু হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়, এটাকে আমরা লম্বা হামজা বলি। আর এই যে পাশে এটাকে আমরা গোল হামজা বলি। আপনি যদি কোরআন শরীফ পড়তে যান, কোরআন শরীফ পড়তে গিয়ে লম্বা হামজা কিংবা গোল হামজার উপর যদি সাকিন দেখেন, সেখানে আপনি আওয়াজ শক্তভাবে বন্ধ করে পড়তে হবে। যেমন এখানে আছে মা লাগিবে হামজার সাথে মা, মা, এইভাবে মু, বা, আপনি যদি উচ্চারণ করেন তাহলে এইভাবে হবে বা, ইউ, তা, তু, এইভাবে, মানে আওয়াজ শক্তভাবে বন্ধ করতে হবে। পড়ার নিয়মটা হলো এরকম, যারা একবারে উচ্চারণ পারবেন না তাদের জন্য আপনারা এইভাবে পড়বেন। মা লাগিবে হামজার সাথে মা, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। মু লাগিবে হামজার সাথে মু, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। বা লাগিবে হামজার সাথে বা, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। ইউ লাগিবে হামজার সাথে ইউ, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। তা লাগিবে হামজার সাথে তা, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। তু লাগিবে হামজার সাথে তু, হামজা সিফাতে শাদীদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদীদা। এভাবে আপনারা পড়ার অভ্যাস করবেন। তবে কোরআন কারিমের ভিতরে কিন্তু এইভাবে বলতে হবে না, ছন্দ বলতে হবে না। খালি যদি আপনারা পান এইভাবে হামজার উপর যদি সাকিন দেখেন, তার আগে তার পাশে অন্য অন্য অক্ষরের উপর সাকিন থাকবে বা তাজদিদ থাকবে, যেটাই থাকে আপনারা হামজার উপর সাকিন থাকলে তার ডানের অক্ষরের সাথে এইভাবে যুক্ত করবেন মা, মু, বা, ইউ, তা, তু। এইভাবে আপনার শাদীটা আদায় করবেন। যেমন আমরা সুরা ফিলের মধ্যে পাই ফাজআলাহুম কাআসফিম মাকুল, এইভাবে শাদীদা আদায় করতে হয়। এবার আসেন আমরা জানবো আল্লাহ শব্দের দুই নিয়ম। আল্লাহ শব্দকে কখন মোটা এবং পাতলা করে পড়তে হয় আমরা এটা জানবো। আল্লাহ শব্দের দুই নিয়ম, যেটা পোর এবং বারিক। পোর এবং বারিক, পোর অর্থ হচ্ছে মোটা করে পড়া আর বারিক হচ্ছে পাতলা করে পড়া। আপনারা দেখেন আমি এখানে বুঝাই, এখানে আল্লাহ শব্দ আছে, আল্লাহ শব্দের ডাইনে দেখেন আলিফের উপর জবর আছে, ওটা হামজা। আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে তাহলে এখানে পোর, আল্লাহ শব্দকে পোর তথা মোটা করে পড়তে হবে। যেমন আল্লাহ, লা বলা যাবে না, কারণ এখানে জবর আছে। এখানে দেখেন রসুলুল্লাহ, এখানে আল্লাহ শব্দের ডাইনে আছে হলো লামের উপর পেশ। তো আল্লাহ শব্দের ডাইনে যদি পেশ থাকে তাহলেও এখানে মোটা করে আল্লাহ শব্দ লামটা মোটা করে পড়তে হবে। যেমন ল, লা বলা যাবে না, বলতে হবে ল। তাহলে আমরা জানলাম আল্লাহ শব্দের দুই নিয়ম। এই আল্লাহ শব্দের ডাইনে যদি জবর কিংবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের যে লামটা সেটা মোটা করে পড়তে হবে তথা পোর করে পড়তে হবে, ল, লা বলা যাবে না। আবার যদি আমরা দেখি আল্লাহ শব্দের ডাইনে জের আছে, তাহলে আল্লাহ শব্দের ডাইনে যদি জের থাকে তাহলে আমরা পাতলা করে পড়ব, যেটাকে বারিক বলা হয়, পাতলা। যেমন এখানে আছে লিল্লাহ, লিল্লাহ, ল বলা যাবে না। এখানে আবার আসে দেখেন বিস মিল্লাহ, এই যে দেখেন আল্লাহ শব্দের ডাইনে কি আছে, মিমের নিচে জের আছে, তাহলে আল্লাহ শব্দের ডাইনে জের থাকলে এটা হবে পাতলা তথা পোর করে পড়তে হবে। তবে যারা আপনারা বানান করে শিখতেছেন তারা এইভাবে বানান করতে পারেন। তবে আর একটা বিষয় বুঝাবো, আ লাগিবে লামের সাথে আল ল, এই যে হার উপর যে পেজটা আছে এই পেজটা কিন্তু 8 সেকেন্ড ধরতে হবে, কেননা এখানে তো একটা থামার জায়গা আছে। তাই এই যে লাম খাড়া যাবে, ল আসে হায়ের সাথে লাগবে 3 আলিফ টান হবে। এটার নাম হলো মাদে আট দি, মাদের বামে 8 দি সেকেন্ড, 3 আলিফ মাদে আট দি। এটা আমরা গত পর্বে আলোচনা করেছি। তো আজকে আমরা শুধু আল্লাহ শব্দের মোটা করার নিয়মটা শিখবো। তাই আপনি এটা পুরোটা একসঙ্গে বলবেন, আ লাগিবে লামের সাথে আল ল। তারপর একটা ছন্দ বলতে পারেন আপনার মনে থাকার জন্য। লামে আল্লাহর ডাইনে জবর, লামে আল্লাহ মোটা, র সু লাগিবে ওয়ার সাথে সু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, লু লাগিবে লামের সাথে লুল, লুল ল, লামে আল্লাহর ডাইনে পেশ, লামে আল্লাহ মোটা। এখানে বলবেন লিল লাহ, লি লাগিবে লামের সাথে লিল লাহ, একবারে বলতে গেলে লিল লাহ, লামে আল্লাহর ডাইনে জের, লামে আল্লাহ পাতলা। এখানে বলবেন বিস মি লাগিবে লামের সাথে মিল লাহ, তাহলে এখানে কিন্তু লামেলা ডাইনে জের, তাহলে এখানে হবে বিসমিল্লাহ, লামে আল্লাহর ডাইনে জের, লামে আল্লাহ পাতলা। এটা হলো আমাদের নিয়ম, আপনারা একটু খেয়াল করবেন। এই যে এখানে থামাটা কাছে থেকে আমরা জেরটা বলবো না, লা একবার হাসতে লাগবে, তিন আলিফ টান হবে, মাদের বা ম্যাট 2 সেকেন্ড। আর আমরা যেহেতু এখানে আল্লাহ শব্দের নিয়ম পড়তেছি, তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহ শব্দের দুই নিয়ম, মোটা এবং পাতলা। আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটি ঘুরে দেখবেন। আর যদি আপনারা বোঝার পরে শুদ্ধ করে কোরআন শরীফ শিখতে চান, তাহলে আমি মনে করব আমাদের এই ভিডিওগুলো পার্ট 1 পার্ট 2 এইভাবে দেওয়া আছে। আপনারা তাজবিদ অধ্যায়টা আপনারা পুরোপুরি শুদ্ধ করে পড়েই তবেই আপনি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারবেন। তো আপনি যদি ঘরে বসে থেকে কোরআন শরীফকে শুদ্ধ করে পড়তে চান, তাহলে আমি মনে করবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আপনি যদি সওয়াব পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাও যেন এই ভিডিওটি দেখতে পারে এবং শুনতে পারে এবং শিখতে পারে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম যে সাদিদা এবং আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আমি যেভাবে পড়াচ্ছি ঠিক এইভাবে চেষ্টা করবেন, বারবার চেষ্টা করবেন, পড়বেন। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি মেসেজ করবেন কোন জায়গায় সমস্যা আপনার, আমরা চেষ্টা করবো আপনার দ্রুত উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একটা কথা বলবো যে আপনারা ভিডিওটি শেয়ার করবেন সবের জন্য। আল্লাহ পাক যেন আপনাদেরকে কবুল করেন, এই বলে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।